পাটের চাহিদাটা কেমন রয়েছে?
চাহিদা হাটত যাইলে রাজা পাটের পাঁচশো টাকা বেশি দাম, হ্যাঁ কুইন্টাল প্রত্যেক।
পাঁচশো টাকা কুইন্টাল প্রতি। আজকে আমরা একটা উচ্চ ফলনশীল উন্নত জাতের পাট নিয়ে আজকের এই প্রতিবেদনটা সাজিয়েছি। যারা পাট চাষ করছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যদি নয় কুইন্টাল হয়, আমি যদি ন হাজার টাকা কুইন্টাল ধরি, তাও এক বিঘা জমিতে একাশি হাজার টাকার পাট বিক্রি হবে।
হবে।
নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা উচ্চ ফলনশীল উন্নত জাতের পাট নিয়ে আজকের এই প্রতিবেদনটা সাজিয়েছি। যারা পাট চাষ করছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হয়তো এই বছরই পাট চাষ করেননি, হয়তো সামনের বছর আপনি পাট চাষ করবেন, তাহলে আপনি এই পাটের খবরটা জেনে রাখুন। এই পাট উচ্চ ফলনশীল, অন্যান্য পাটের থেকে বিঘা প্রতি ফলন বেশি হবে, পাটের মসৃণ ভাবটা থাকে, মোলায়েম থাকে, সফট থাকে, যার কারণে কিন্তু এই পাটটা বাজারে চাহিদা রয়েছে। অন্যান্য পাটের থেকে কিন্তু কুইন্টাল প্রতি কিছু টাকা হলেও বেশি দামে কিন্তু আপনি এই পাট চাষ বিক্রি করতে পারবেন। এছাড়াও অন্যান্য পাটের থেকে আপনি কিন্তু এই পাটটা বিঘা প্রতি বেশি ফলন পাবেন। বাজারে চাহিদা রয়েছে, যার কারণে প্রতিটা চাষি কিন্তু এই পাট চাষে আগ্রহী হচ্ছে দিনে দিনে। এর উপর প্রতিবেদনটা থাকছে আজকের এই প্রতিবেদনটা জুড়ে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই পাট সম্পর্কে জানতে পারবেন। দাদা ভালো আছেন তো?
ভালো আছি।
আপনার নামটা বলবেন?
তাহের আলী,
তাহের আলী। আপনার জেলা, গ্রামের নাম?
দক্ষিণ দিনাজপুর, উত্তর নাইট।
আচ্ছা, যে পাটটা আপনারা ধুলেন এটা কি জাতের পাট?
রাজা।
রাজা পাট, nuziveedu কোম্পানির রাজা পাট।
হুম, রাজা পাট নজরুদ্দিন কোম্পানি।
আচ্ছা, কত বিঘা জমি চাষ করেছেন এবার?
মোটামুটি বিঘাখানের মতো
বিঘা খানেক। গতবারও চাষ করেছিলেন, এবার আবার কেন করলেন?
করেছিলাম। ফলন ভালো পাইছি, দামও ভালো।
ফলন ভালো পেয়েছেন তাই তো, দামও ভালো।
হুম,
আচ্ছা, যে আপনারা ধুলেন দেখলাম, তা পাটটা কি কি বৈশিষ্ট্য অন্যান্য পাটের থেকে আলাদা কেন?
এর সব কিছু ভালো, দানা ভালো, সব কিছু ফলনও ভালো, সব কিছু।
আচ্ছা, যে পাটটা আপনি যে ধুলেন, এই ধোয়ার সময় কি বেঁধে যাচ্ছিল?
বেঁধে যায় না, অত
বেঁধে যায় না। আর গুড়ায় কি কাটা হয়?
কাটা হয় না, না।
কাটা হয় না, তাই তো? ফলনটা মোটামুটি বিঘা প্রতি কত হচ্ছে তাহলে?
আট থেকে নয় কুইন্টাল।
আট থেকে নয় কুইন্টাল। আর বাজারে চাহিদাটা কেমন আছে?
রাজা পাটের চাহিদা যেগুলা ব্যবসায়িক আছে ওরা কিনতে দানা ভালো, সব কিছু ভালো,
আচ্ছা আচ্ছা
কিনতে চায় বেশি, চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, চাহিদা রয়েছে বেশি, তাই তো? তো আমি একটা কথা বলবো যে এখানে কি আপনারা দুজন চাষি রাজা পাট চাষ করেছেন নাকি আরো অনেকেই করেছে?
হ্যাঁ, কৃষক আরও করছে, করছে অনেকে।
কিভাবে এই রাজা পাটের খবরটা পেলেন আপনারা?
না, রাজা পাট যে কৃষকরা করছে সবাই বলছে ভালো ভালো।
ভালো, তাই বলছে তো?
হুম,
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনি কতদিন হলো এই রাজা পাট চাষ করছেন?
আমরা তো খালি এবারে লাগাইছি প্রথম, এবারে প্রথম।
এবারই প্রথম লাগাইছেন। আচ্ছা, কয়েক বিঘা করেছেন? আচ্ছা, রাজা পাটের কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
এখন বর্তমান আমরা রাজাটাই কামাবো,
রাজাটাতেই কামাবেন, কারণ কি?
কারণ এর বিক্রি বিক্রি করতে গেলে দাম মজুরির দাম বেশি, এদের দানা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এদের মানে সব দিকে দানাটা আসলে দাম পাওয়া যাচ্ছে, তার জন্য আমরা রাজাই কামাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর কোন ধরনের জমিতে এই রাজা পাট ভালো হয়? সব ধরনের জমিতেই নাকি?
সব ধরনের জমিতে হয়,
সব ধরনের জমিতে রাজা পাটটা ভালো হয়।
তো
ভালো হয়।
আচ্ছা, বাজারে শুনেছি যে নকল রাজা পাট এসেছে,
হুম
হ্যাঁ, নকল আছে।
নকল আছে, এরকম কি কেউ কি ধোকা খেয়েছে এরকম নকল রাজা পাট?
এই আমার উত্তর নাইটে ধোকা খেলে আমরা।
ধোকা গেছে, নকল পাট, তাই না? তো প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলে দিই যে বাজারে কিন্তু nuziveedu কোম্পানির যে আসল রাজা পাট রয়েছে তার সফলতা দেখে বা চাষিদের চাহিদা দেখে এবং চাষিদের যে চাহিদা রয়েছে সেই চাহিদাটা দেখে বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই রাজা পাটকে নকল করে নিজেদের ব্র্যান্ড বিক্রি করছে রাজা পাট বলে, তারা নকল করছে। এই জন্য অবশ্যই যারা ভাবছেন যে রাজা পাট চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই আসল রাজা পাট চাষ করবেন। তা কিভাবে আসল রাজা পাট চিনবেন তা এই ভিডিওতে আমি বলে দেব, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো কাকা, তাহলে মোটামুটি এবার পাটের দাম কেমন আছে?
ধরুন সাড়ে আট থেকে নয়
সাড়ে আট থেকে ন হাজার টাকা কুইন্টাল।
কুইন্টাল
আচ্ছা, তাহলে যদি নয় কুইন্টাল হয়, আমি যদি ন হাজার টাকা কুইন্টাল ধরি, তাও এক বিঘা জমিতে একাশি হাজার টাকার পাট বিক্রি হবে, তাই তো?
হবে।
এইরকম একটা সম্ভাবনা হচ্ছে, তাই তো? হয়তো এদিক ওদিক কিছু একটা হতে পারে, তাই তো?
হুম,
তো আপনি একটু বলবেন যে রাজা পাটের কোন কোন দিকটা আপনার একটু ভালো লেগেছে?
আমাদের রাজা পাটটা ভালো লাগছে কি দিয়ে পুকুরে যখন আমি করেছি, জল দিয়েছি পুকুরে, মোটামুটি এই এনাচি টেনাচি এগুলো পাট যেগুলো আছে আর কি, অন্য পাটের থেকেই পুকুরে দেওয়ার পরে ওই পাটটা যদি আমার পঁচিশ দিনে করে, এই পাটটা আমাদের বারো তেরো তেরো দিনের মধ্যে করে যাবে, পচে যাবে।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, তেরো দিনের মধ্যে পৌঁছে যাবে, তাই তো? আচ্ছা,
তাহলে আমি এটা সাবসিডি পাই যে পুকুরে আমার পঁচিশ দিনে দু বিঘা মাটি পাট গড়বে, সেই দিন আমার এই সেই পুকুরে আমার দু বিঘা মাটি পাট এক টাইমের মধ্যে গড়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁচিশ দিনে আমার দুবার গড়াতে পাবো, এটা সেকশাটি পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আঁশটা কেমন থাকে?
মাছটা ভালো থাকে, দানা ভালো, সব কিছু।
আঁশ ভালো থাকে, তাই তো? সবকিছুই ভালো থাকে। আচ্ছা, হাইটটা কতটা হয়?
এগারো হাত হবে আমাদের হয়েছিল।
হাত, তাই তো? আচ্ছা, আপনাদের হয়েছে। আচ্ছা, তাহলে মোটামুটি। তো প্রিয় দর্শক, তা চলুন এরপর আমরা অন্যান্য চাষির সাথে আরো কথা বলে নিই এবং রাজা পাট সম্পর্কে আরো তথ্য জেনে নিই। আপনার নাম,
হাফিজুর রহমান,
ঠিকানা?
দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আপনি ক বিঘা জমি এই রাজা পাট চাষ করেছিলেন?
আমি বিঘা গতবার করেছিলাম চার বিঘা, এবার সাত বিঘা।
সাত বিঘা করেছেন, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কি পরিমাণ ফলন পাচ্ছেন?
এই সাত আট সাত আট কুইন্টাল করে হয় বিঘায়।
সাত আট কি বিঘায়?
হুম,
এক আশ কাটা এক বিঘা, তাই তো? আচ্ছা, সার লাগে কেমন?
সার লাগে না রাজা পাটে, না, সামান্য ইউরিয়া লাগে হাফ কেজি করে।
রাজা পাটে সার লাগে না। ইউরিয়ার পরিমাণ সামান্য। আচ্ছা, অন্যান্য পাটে স্পট পড়ে নাই, আর কাটা কাটা হয়, গুড়ায় কাটা হয় অন্যান্য পাটে, কিচ্ছু নেই।
স্পট নাই, না না ওইগুলো কিচ্ছু নাই, একদম সাফা।
এই পাটটা কত ফুট লম্বা হয়?
চোদ্দ ফুট।
চোদ্দ ফুট পর্যন্ত লম্বা হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই পাটের চাহিদাটা কেমন রয়েছে?
চাহিদা হাটত গেলে রাজা পাটের পাঁচশো টাকা বেশি দাম।
পাঁচশো টাকা কুইন্টাল প্রতি।
হ্যাঁ, কুইন্টাল প্রত্যেক
আচ্ছা, এবার রাজা পাট কত টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে?
নয় হাজার।
ন হাজার টাকা বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর সাধারণ পাট হচ্ছে আট হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। আচ্ছা, এর কালারটা কেমন আসে?
কালার খুব জিদ্দুবিয়া।
খুব, তাই না?
হুম,
আচ্ছা, তাছাড়া এমনি আপনি আপনারা কি চাষ করেছেন রাজা পাট, নাকি অন্যান্য চাষিরাও চাষ করেছে আপনার এলাকায়?
না, আর গতবারে আমি চার বিঘা আবাদ করেছিলাম, গতবারে আবাদ করি অন্যজন কাকা আরো বলেছি তোরা রাজা পাট চাষ করো,
হুম, তারা রাজা পাট চাষ করছে।
তারা কইছে রাজা পাট।
আচ্ছা, শুনেছি যে বাজারে নাকি নকল রাজা পাট এসেছে।
নকল আইছে তো, নকল আমরা বুঝতে পারিনি, কিছু নকল আইছে।
হ্যাঁ, কিছু নকল এসেছে।
হ্যাঁ, নকল আইছে, এইবারে নকল পাইছিলাম আমি
আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে তো প্রিয় দর্শক, তো আসল রাজা পাট কিভাবে চিনবেন সেটা আমরা বলবো, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। কাকা, আপনার হাতে এটা কি পাট?
রাজা পাট দাদা।
রাজা পাট, তাই তো? আর আমার হাতে রয়েছে অন্যান্য কোম্পানির সাধারণ পাট। তো আমি পার্থক্যটা দেখাবো। কাকা, এই দুটো পাটের মধ্যে কি কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
ওইটা পার্থক্য চোখটা হয়, ময়লা হয়,
তো হ্যাঁ, এই দেখুন যে ময়লা, এই যে গুঁড়া শক্ত, দেখেছেন? আর এই পাটটা দেখুন সফট, গুঁড়ায় কোনো নোংরা নেই, দেখেছেন? আর পাটটা হাইট দেখুন কাকা, হাইট কোন হাইট, এইটাই কিন্তু বেশি হাইট রয়েছে।
হাইটের হাইট পুরা খারাপ এখানে।
হ্যাঁ, আর এইটা দেখুন যে সফট নেই, এই যে কাটা কাটা দাগ দেখেছেন পাটে। আর এইটাই দেখুন এরকম কোনো সমস্যা নেই।
হুম, এটার নাই,
হ্যাঁ, এই জন্যই কিন্তু চাষিরা দিনে দিনে কিন্তু এই রাজা পাট পছন্দ করছে এবং কেউ আরো ধুতেও আরাম, কারণ এই কাটা কাটা থাকলে কিন্তু ধুতে আরাম হবে না, মুনিশ বেশি লাগবে, লোক বেশি লাগবে।
ধোয়ার আরাম না। হ্যাঁ,
আর এইটা কিন্তু সব যেহেতু একটানে বেরিয়ে আসছে, যার কারণে কিন্তু মুনিশ কম লাগছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক চলুন এবার আমরা দেখে নিই যে আসল রাজা পাট কিভাবে চিনবেন।
আমার নাম গোলাম রাব্বানী, গ্রাম দক্ষিণ নাইট, থানা কুশমন্ডি, জেলা দক্ষিণ দিনাজপুর। আমি গত কয়েক বছর ধরে পাটের ব্যবসা করি। রাজা পাটের কালার বেশি ভালো হয়, ভলভলা টাইপের হয়, সেই কারণে রাজা পাটের চাহিদা বেশি। ওই জন্য আমরা মার্কেট থেকে রাজা পাট কেনার বেশিরভাগই চেষ্টা করি।
আচ্ছা, বলছি যে আপনার এলাকাতে কি রাজা পাট চাষ করার প্রবৃদ্ধি কি বৃদ্ধি পাচ্ছে?
হ্যাঁ
চাষিরা কি আগের তুলনায় কি আরো বেশি চাষ করছে?
হ্যাঁ, রাজা পাট বেশি চাষ করতেছে
কি কারণে তারা চাষ করছে?
চাষিগুলো। চাষ করতেছে রাজা পাট অল্প সময় লম্বা বেশি হয়, আর রং কালার বেশি ভালো হচ্ছে, মার্কেট থেকে পয়সা বেশি পাচ্ছে বিক্রির সময়।
হুম,
এই জন্য রাজা পাট কৃষকগুলো এখন বেশি চাষ করতেছে।
আমার নাম আব্দুল রশিদ, দোকানের ঠিকানা হচ্ছে নাইট মোড়, পিএস কুশমন্ডি, জেলা দক্ষিণ দিনাজপুর। এই যে মার্কেটে যে রাজা পাট বীজ বেরিয়েছে, এটা খুব ভালো উন্নত মানের পাট বীজ। এটা হচ্ছে আমরা তিন বছর ধরে বিক্রি করি। প্রত্যেক চাষি কিন্তু এই বীজের উপর একটু বেশি আর কি চাহিদাটা বেশি। কেন যে এই পাটটা অন্যান্য পাটের থেকে তুলনামূলক হাইটটা বেশি হয়, ছালটা মোটা হয়, আর বিক্রি করার সময় বাজারে চাহিদাও বেশি, চকচকা হয়, আর হচ্ছে গায়ের যে কালো কালো দাগ সেটাও কম হয়। ওই জন্য কিন্তু এটা বাজারে চাহিদা বেশি, প্লাস বেশি দামে বিক্রি হয়। এই পাট বীজের জন্য চাষিরা কিন্তু অনেকটা খুশি আর কি। এবারে যা লাগিয়েছে পাট লাগিয়েছে তাতে দেখা যাচ্ছে সামনের বারে আরও হয়তো বেশি হবে। এখানে আসল নকল কী করে বুঝবেন? আসল নকল চেনার উপায় হচ্ছে যে প্যাকেটের গায়ে জোড়া বলতের যে ছবিটা দেওয়া আছে ওইটা একটা, আর এর এন জে সাত হাজার পাঁচ, এই দুটো জিনিস লক্ষ্য করে কিনবেন। এটাই হচ্ছে অরিজিনাল রাজা পাট বীজ।
আচ্ছা, তার অর্থাৎ বললেন যে প্যাকেটের গায়ে জোড়া বলদ চিহ্ন তো থাকবে প্যাকেটের উপরে, আর কোড নাম্বার হচ্ছে এন জে সাত হাজার পাঁচ।
হ্যাঁ, বললাম তো,
হ্যাঁ, এইটা দেখে চাষিরা অরিজিনাল রাজা পাট চিনতে পারবে এবং সেইগুলো নিয়ে তারা চাষ করতে পারবে, তাই তো?
ক্রয় করবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, সত্যি বাজারে কিন্তু নকল রাজা পাট বেরিয়েছে। আমি আগেও বলেছি, অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করেই কিন্তু আপনারা এই nuziveedu seeds কোম্পানির রাজা পাট কিনবেন।
কিনবেন।